আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 36 ফিট বাই 42 ফিট জায়গার মধ্যে আজকের আরেকটি অত্যাধুনিক বাড়ি নিয়ে আসছি। তিনতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি খুব সুন্দরভাবে আমরা ড্র করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আপনার কষ্টের টাকায় একটা শ্রেষ্ঠ বাড়ি দেখে যান। আপনি যেহেতু মডার্ন হাউস ডিজাইনে আসছেন, অবশ্যই না টেনে ফুল ভিডিওটি দেখবেন। আজকের এই প্রজেক্টে আমরা যেটি দেখাবো, বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, কীভাবে সাজিয়েছি, বারান্দার ডিজাইন বলেন, জানালার ডিজাইন বলেন, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। বাড়িটির টপ ভিউ দেখাবো, কোথায় ফার্নিচারগুলো কীভাবে সেট আপ করেছে সেটা দেখাবো, বাড়িটির 2D floor plan দেখাবো, প্রতিটি রুমের ডাইমেনশন সহ দেখাবো ইনশাল্লাহ। শেষ দেখাবো A to Z এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে সেই খরচের হিসাবটি দেখাবো ইনশাল্লাহ। তাই ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনার নিজের প্রয়োজনে অবশ্যই দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। প্রিয় বন্ধুরা, আমরা এ যাবৎকালে অনেকগুলো ডিজাইন করেছি। বরাবর আমরা আমাদের ক্লায়েন্টের জন্য যে ডিজাইনগুলো করি সেগুলো আপনাদের জন্য আপনাদের জ্ঞাতার্থে নিয়ে আসি, যাতে করে এখান থেকে সুন্দর সুন্দর আইডিয়া নিতে পারে। আজকের এই প্রজেক্টটি করেছিলাম আমরা নজরুল ইসলাম নামে লন্ডনের এক ভদ্রলোকের জন্য। ওনার বাড়ি হচ্ছে সিলেট। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন, রিকোয়ারমেন্ট অনুযায়ী এই সুন্দর ডিজাইনটি আমাদের কাছ থেকে নিয়েছেন। আলহামদুলিল্লাহ কাজ চলমান রয়েছে, ওনার কাজ আমরা তদারকি করতেছি, সবসময় অনলাইনে আমরা ওনাকে আপডেট দিচ্ছি। আপনারা এখন দেখছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন। তিনতলা ফাউন্ডেশনের এই বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইনটা হচ্ছে এরকম। আমরা কালার কম্বিনেশন বলেন চমৎকার করে করার চেষ্টা করেছি, একদম প্র্যাকটিক্যালি যেভাবে বাড়িটি হবে সেটি করেছি। প্রিয় বন্ধুরা, আপনি বিশ্বের যে প্রান্তে থাকুন না কেন, আপনি যদি বাড়ি করতে চান আপনার জায়গার আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, তাহলে আপনার পাশে আছে মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবার। আমি বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং। প্রিয় বন্ধুরা, আমি চেষ্টা করি সবসময় আমাদের ক্লায়েন্টদেরকে যুগোপযোগী ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন উপহার দিতে। আজকে আমরা যে বাড়িটি করেছি সেখানে ৫টি বেডরুম থাকবে, ৪টি টয়লেট থাকবে, ৪টি ব্যালকনি থাকবে, একটা কিচেন রুম থাকবে, একটা ড্রয়িং রুম থাকবে। সব কিছু মিলিয়ে এই বাড়িটি খুবই সুন্দর অ্যাকোমোডেশন আমরা করেছি। ইনশাল্লাহ আমরা টপ ভিউ এবং 2D প্ল্যানে আপনাদের কাছে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী আমরা ড্রয়িং এবং ডিজাইনগুলো করে থাকি। আপনি যদি আপনার কষ্টের টাকায় একটি শ্রেষ্ঠ বাড়ি করতে চান, আপনি যদি আপনার ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন করতে চান, তাহলে কিন্তু ডিজাইনের বিকল্প নাই। বাড়ি করতে গেলে মাস্ট বি আপনাকে একটি প্রপার ডিজাইন প্রণয়ন করতে হবে। আমরা যেমন ডাক্তারের কাছে গিয়ে আমাদের অসুখের কথা বলে ডাক্তার আমাদেরকে প্রেসক্রিপশন লিখে দেয়, ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আমরা সেবন করি। তদ্রূপ আপনি যদি বাড়ি করবেন, আপনার জায়গা আছে, রিকোয়ারমেন্ট আছে, সেই অনুযায়ী আপনাকে অবশ্যই ড্রয়িং প্রণয়ন করে বাড়ি করতে হবে। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। দেখতে পাচ্ছেন আমরা কীভাবে সাজিয়েছি। এই জায়গাটার মধ্যে দেখুন, এখানে ৫টা বেডরুম, আমি আবার বলতেছি ৫টা বেডরুম আমরা সাজিয়েছি, ৪টা টয়লেট সাজিয়েছি, ৪টা ব্যালকনি সাজিয়েছি। প্রতিটি রুমের সাইজ কেমন হবে সেটা কিন্তু আমরা আমাদের 2D প্ল্যানে আমাদের ক্লায়েন্টদের কাছে শেয়ার করি ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে অল্প একটু সময় আপনাদের কাছ থেকে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, বাড়ি করবেন যখন ড্রয়িং প্রণয়ন হয়ে যাবে, সঠিক পরিমাপে মালামালগুলো পারচেস করবেন, ড্রয়িং অনুযায়ী মালামালগুলো রিকোয়ারমেন্ট যেভাবে থাকবে সেভাবে পারচেস করবেন। মাল কেনার সময় অবশ্যই নিজে ফিজিক্যাল উপস্থিত থাকবেন। যদি আপনি এক্সপার্ট না হন, এক্সপার্ট কারোর সাহায্য নেবেন। আপনি যদি মাল কিনতে যান, অবশ্যই নিজে তদারকি করে নিয়ে আসবেন, মাল কিনে সেটা বাড়িতে নিয়ে আসবেন। বিশেষ করে রড কেনার সময় অবশ্যই নিজের প্রতি খেয়াল রাখবেন। প্রিয় বন্ধুরা, আর আপনার যদি এই বিষয়ে বাড়ির ডিজাইন করার বিষয়ে কোনো পরামর্শের প্রয়োজন পড়ে, আপনার পাশে আমরা আছি। আমরা আপনাদেরকে ইনশাল্লাহ আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদেরকে পরামর্শ দেব ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি যেটা করলাম আমরা সামনে ৪ কর্নারে, যেটা সামনে ২টা বেডরুম রেখেছি, পিছনে ২টা, পিছনে বেডরুমের পাশে আবার কিন্তু ২টা, একটা হচ্ছে দুই পাশে ২টা টয়লেট রেখেছি, আবার ২টা ব্যালকনিও রেখেছি। ওনার পাশে যেহেতু জায়গাটা একটু বেশি, মাঝখানে গিয়ে ওনার আরেক বেডরুমের প্রয়োজন, সে কারণে আমরা মাঝখানে আরেকটা বেডরুম ওনার ড্র করেছি। সাথে একটা অ্যাটাচ টয়লেটও আছে, কিচেন রুমটাও আছে। কিচেন রুমের সাথে আমরা কমন টয়লেটটা রেখেছি এই কারণে আমাদের মায়েরা যখন রান্নাঘরে থাকবে, যাতে করে টয়লেটের প্রয়োজন থাকতে পারে, সে কারণে যাতে কাছাকাছি থাকে। একটি বাড়ি শুধু ইটের উপর ইট গাঁথলে বাড়ি হয়ে যায় না, সেটার একটা শৈল্পিক ডিজাইন। কারণ আপনাকে এমনভাবে বাড়িটা করতে হবে যাতে শত বছর বাড়িটা টিকে থাকে, আর সেই বাড়িটি যাতে হয় ইকোনমিক্যাল টেকসই এবং পরিবেশ বান্ধব। আর পরিবেশ বান্ধব এই বাড়ি করার জন্য যে কাজটা করতে হবে, পরিকল্পনা করতে হবে। আর পরিকল্পনা মাফিক যদি কাজ করি তাহলে আমাদের ড্রয়িং ডিজাইন ফার্স্ট টাইম প্রণয়ন করতে হবে, সেই অনুযায়ী কাজ করতে হবে। এই যদি আমরা কাস্টমসটা ফলো করে যদি কাজটা সামনে আগাইতে পারি, আলহামদুলিল্লাহ, তাহলে আমাদের ইকোনমিক্যাল টেকসই এবং পরিবেশ বান্ধব আমরা একটা ডিজাইন পাবো। আর ডিজাইন যখন আমাদের মিস্ত্রির কাছে যাবে, আমরা যে দক্ষ মিস্ত্রি নিয়োগ দেবো, দক্ষ মিস্ত্রিকে আমরা টার্ম অ্যান্ড কন্ডিশন দেবো, চুক্তিপত্র দেবো যে এইভাবে এইভাবে কাজ করবে, আমার ইঞ্জিনিয়ার তদারকি করবে। তাহলে ইনশাল্লাহ আপনি কোনো ক্ষেত্রে কোনোভাবেই আপনি লুজার হবেন না আশা করি।
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির 2D floor plan. খুব মনোযোগ সহকারে দেখবেন, খুব মনোযোগ সহকারে। আমরা 3D ডিজাইনের ফোর্স রেখেছি, ফোর্স যদি আপনি দিতে চান দিতে পারবেন। 1479 স্কোয়ার ফিটের জায়গার মধ্যে স্টেয়ার দিয়ে বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করবো। ডাইনিং রুম, ড্রয়িং রুম পেয়ে যাব 17 ফিট বাই 13 ফিট পাশের। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। খেয়াল করে দেখবেন, খুব মনোযোগ সহকারে দেখবেন। এই হচ্ছে একটা বেডরুম, আর একটা বেডরুম, 13 ফিট 6 বাই 12 ফিট, একদম অনায়াসে খুবই সুন্দর। এই হচ্ছে এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট, এই বেডরুমের পাশে কমন টয়লেট, সামনে দুটো ব্যালকনি আমরা রেখেছি। এখানে আরেকটা বেডরুম আমরা বের করেছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কিচেন রুম, 7 ফিট 6 বাই 9 ফিটের কিচেন রুম। এর পিছনে দুটো বেডরুম, 13 ফিট বাই 11, 13 11। এটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিটের একটা টয়লেট, এখানে একটা ব্যালকনি, আর এটা রুমের ব্যালকনি। তার মানে হচ্ছে কি চারটা রুমের সাথে কিন্তু চারটা ব্যালকনি। খুবই পরিবেশ বান্ধব বাড়িটা। প্রিয় বন্ধুরা, আপনি চাইলেই এই বাড়িটা দোতলা করতে পারবেন, দশতলাও করতে পারবেন, একতলাও করতে পারবেন। এই প্ল্যানটাকে ফলো করে যদি আপনি করতে চান, আলহামদুলিল্লাহ আপনি ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন পাবেন। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করতে আমাদের টোটাল জায়গার প্রয়োজন পড়েছে 36 ফিট 2 বাই 42 ফিট 6, যেখানে 1479 স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন পড়েছে ইনশাল্লাহ। আমরা যখন কাজ করব, এইখানে কতটি কলাম লেগেছে, কলামের সাইজ কেমন পড়েছে, কি ডাইমেনশনের আমরা, কি ডায়ামিটারের আমরা রড ইউজ করেছি, সব কিছু কিন্তু আমরা স্ট্রাকচারাল ডিজাইনে দিয়ে থাকি। একটা ভিডিও যখন করি সেখানে তার সব কিছু দেওয়া সম্ভব নয়। আপনার যদি আগ্রহ থেকে থাকে, আপনি যদি বাড়ি করার মনস্থির করে থাকেন, এই প্ল্যানটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। যে কোনো ইনফরমেশন বাড়ি রিলেটেড আমরা আপনাকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চলুন এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ আসবে সেই খরচের হিসাবটি দেখে আসি। প্রিয় বন্ধুরা, নজরুল সাহেবকে আমরা যে ডিজাইনটি দিয়েছি, তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিটেড ডিজাইন, 1479 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা করেছি। 5 ফেব্রুয়ারি 2025 আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। আমরা এখন দেখাবো কলাম পর্যন্ত। খেয়াল করে দেখবেন, এই বাড়িটি কলাম পর্যন্ত, ধরুন তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলার কলাম পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ যাবে সেটা ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে 6,04,531.51 টাকা। যেখানে সিমেন্ট লাগবে 219 ব্যাগ, মানে বেস ডালাই, শর্ট কলাম, গ্রেড বিম এবং কলাম ডালাই। সাদা বালু যেটা লাগবে, যেটা প্লাস্টার বালু, গাঁথনির বালু বলি, 204 ঘনফুট। লাল বালু বা সিলেকশন বালু যেটাকে বলি, সিলেট FM 2.5 FM 276 ঘনফুট। রড লাগবে 3479 কেজি, ইট লাগবে 11,093 পিস। আমি একটু ফাস্ট চেষ্টা করি আপনাদের কাছে বলার জন্য। ছাদ পর্যন্ত কাজ করতে খরচ যাবে 5,32,181 টাকা। ফ্লোর ডালাই, গাঁথনি ও প্লাস্টার সহ খরচ পড়বে আরও 4,75,354 টাকা। তিনতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি একতলা কমপ্লিট করতে লাগবে 16,12,026 টাকা, যেখানে 6,712 কেজি রড লাগবে। সব কিছু মিলিয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে 6,712 কেজি, মানে 6.5 টন প্লাস 200 কেজি রড লাগবে। আমরা লিখে আসছি 16 মিলি রড লাগবে আপনার 3,742 কেজি, 12 মিলিমিটার ডায়ার রড লাগবে 400 ৪৯ কেজি, ১০ মিলিমিটার ডায়ার রড লাগবে ১৯০০ বা ৮২ কেজি, ৮ মিলিমিটার ডায়ার রড লাগবে ৫৩৮ কেজি। দেখুন, মডার্ন House কিন্তু চেষ্টা করে তার ক্লায়েন্টদেরকে একদম ভেঙে ভেঙে, যেহেতু আমাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকে, আর বিশেষ করে আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট হচ্ছে প্রবাসী, ওনারা যাতে ভালোভাবে বুঝতে পারে, প্লাস মিস্ত্রিরা যাতে সহজে বুঝতে পারে, প্লাস বাড়ির যারা থাকবে কর্তা ব্যক্তি তারাও যাতে সহজে বুঝতে পারে। সহজ করার জন্যই আমরা আসলে সহজভাবে বাংলা ভাষায় আপনাদের সাথে উপস্থাপন করার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আমরা যেটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ১৬,১২,০২৬ টাকা খরচ পড়বে। এই বাড়িটি যদি ফিনিশিং আইটেম সহ আরও করতে চায়, যেমন দরজা, জানালা, টাইলস, রং, গ্রিল, আরও থাকবে ১১,৩৬,২৪৫। সব কিছু মিলে ২৭,৪৮,০০০, অলমোস্ট ২৮ লক্ষ টাকা হলে এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনি একতলা কমপ্লিট করতে পারবেন। আমি আবার বলতেছি, ২৮ লক্ষ টাকা হলে আপনি একতলা কমপ্লিট করতে পারবেন। এটা হচ্ছে সিলেট অঞ্চলের অঞ্চল ভেদে খরচের হিসাব কম বেশি হতে পারে, অঞ্চল ভেদে বিল্ডিংয়ের ডিজাইন এদিক সেদিক হতে পারে, কারণ বিভিন্ন অঞ্চলের বাতাসের গতিবেগ বিভিন্ন রকম, বিভিন্ন অঞ্চলের ভূমিকম্পের রেশিওটা বিভিন্ন রকম হয়ে থাকে। সেজন্য প্রপার ওয়েতে প্রপার ডাইমেনশন, প্রপার ক্যালকুলেশন করে যদি আপনি ডিজাইন এবং ড্রয়িং করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনি ইকোনমিক্যাল এবং টেকসই উপহার পাবেন। আমি আপনাদের কাছে চেষ্টা করেছি এই বাড়িটি সম্পর্কে ডিটেলস শেয়ার করার জন্য। আশা করি আপনাদের অনেকটা উপকৃত হয়েছেন। বা ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্টস করতে একদম ভুলে যাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।